গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from গড়িয়ার ভেতরে। হ্যাঁ, এখন আমি গড়িয়ার ভেতরে আছি। আর এর আগে তোমরা যে ফুটেজটা দেখলে সেটা ছিল হচ্ছে আমাদের যে RN Tagore hospital আছে, টেগোর হসপিটালটা ক্রস যখন ঢুকছি আমরা ওই গলিটাতে, ঢোকার পরেই মানে ঠিক অভিদীপটার উল্টো দিকে যে সোসাইটিটা আছে ওই সোসাইটির ভিডিও ছিল ওইটা। তো ওখানকার মানুষরা ওখানে দাঁড়াতে দিচ্ছে না। তো আমাদের সাথে না সর্বদা এরকম হয়ে থাকে, যেখানে না মানুষেরা আমাদেরকে খুব ছোটোভাবে দেখে এবং দাঁড়াতে দেয় না। তো এই জন্যই ওখানে আমার ভিডিওটা করে এবং ওই ভদ্রলোকের সামনে ভিডিওটা যখন বানাচ্ছি উনি বলছে ক্যামেরা বন্ধ করো। আমি বললাম কেন ক্যামেরা বন্ধ করবো, আপনি যদি সঠিক হন তাহলে তো প্রশ্নই আসে না ক্যামেরা বন্ধ করা। তো উনি বলছে উনি সঠিক। তো আমাকে উনি যেরকম বললো যে ওই সোসাইটিটা একটা সোসাইটি, আমি বললাম তাহলে পাঁচিল তুলে দিন সোসাইটিতে, আপনার যে ইয়ারলি মেনটেন্যান্স আছে ওখান থেকে তো পাঁচিল তোলা যায়, আর গেট বানানো যায়, আপনাদের যেরকম যে কটা গেট দরকার সে কটা গেট বানিয়ে সিকিউরিটি অ্যাপ্লাই করুন, যে সোসাইটির ভেতরে যেন কেউ না ঢুকতে পারে। তো উনি বলছে না, এটা হচ্ছে আমরা নিজেরা মেনটেন্যান্স করি, আমরা এখানে দাঁড়াতে দেবো না। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর আমি ওখান থেকে একটা ট্রিপ নিয়ে এখন হচ্ছে এলাম হচ্ছে ব্রহ্মপুর। হ্যাঁ, ব্রহ্মপুরের ভেতরে আছি, মানে গড়িয়ার একটু ভেতর দিকে, খুব বেশি ভেতরে আমি নেই। তো ব্যাপারটা হচ্ছে ফার্স্ট ট্রিপের ব্যাপারে তোমাদের বলে দিই। ফার্স্ট ট্রিপ হচ্ছে আমি আমাদের দরজার সামনে, মানে আমার বাড়ির যেখানে গ্যারেজে পার্কিং হয়, গ্যারেজের সামনে থেকে প্যাসেঞ্জার নিয়েছি। মানে পাড়ার ছেলে ছিল ফার্স্ট ট্রিপে, পাড়ার ছেলেকে নিয়ে এলাম হচ্ছে RN Tagore hospital. তো টোটাল 12 কিলোমিটার রাস্তা ছিল, 12 কিলোমিটার রাস্তা ভাড়া পেয়েছি 380 টাকা, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি 380 টাকা। তো 380 টাকায় আমি নিয়ে চলে এলাম RN Tagore. এবার RN টেগোরে আসার পরেই তো আমি ওখানে পার্কিং করতে গিয়ে ভীষণ ঝামেলার মধ্যে পড়ি। আর আমি না কাউকে ছাড়ি না, মেন কথা না আমার রিক্সা নিতে ছাড়াছাড়ি বলে কিছু নেই, কারণ কথা বলছে লোকটা ঠিকঠাকভাবে কথা বলতে পারছে না। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি হচ্ছে ওখান থেকে একটা ট্রিপ পাই, ট্রিপ নিয়ে আমি চলে আসি হচ্ছে এতে ব্রহ্মপুরের কাছে আছি এখন। আর এখান থেকেও ভাড়া ঢুকছে আলিপুর 3 11 33, বাহ নাইস ভাড়া। BM Birla যাবে 300, 3 11 33, 333 টাকা হয়, 384 টাকা দিয়েছে। ভাড়াটা যদি পেয়ে যায় খুবই ভালো হবে, খুবই ভালো হবে। তো দেখা যাক ভাড়াটা কার কপালে আছে, আমার কপালে নেই ভাড়াটা। তো ওইটা হচ্ছে কপাল বলে। আমার না অ্যাকচুয়ালি ইনড্রাইভে রেটিং খারাপ করে দিয়েছে এক ভদ্র মহিলা। তো কিছুদিন আগে ঘটনাটা ঘটেছিল, তিনি আমার নামে রিপোর্ট করে দিয়েছে। ইনড্রাইভে আমার রেটিং কমে 4.5-এ চলে এসেছে, 5 স্টার ড্রাইভার ছিলাম বলে। শুধু তাই না, ইনড্রাইভে অনেক প্রবলেম আছে। উবেরে আমার এখনও রেটিং হচ্ছে 4.87, গত 6 বছরের পুরোনো অ্যাকাউন্ট, 6 বছর না 7 বছরের পুরোনো অ্যাকাউন্ট, এখনও আমার মনে আছে রেটিং আমার এখনও হাই আছে। তো যাই হোক, মানে ইনড্রাইভে প্রথম কথা কিছু তো প্রবলেম আছে indrive অ্যাপের মধ্যে, যার জন্য ড্রাইভারদের রেটিং এত কমে যায়, অটোমেটিকলি কমে যায়। তো এটা হচ্ছে ইনড্রাইভের একটা সব থেকে বড় বাজে জিনিস। তো এখন যে প্রবলেমটা হলো, মানে প্যাসেঞ্জারটিকে আমি ওখানে নামিয়ে দিলাম, নামিয়ে দেওয়ার পর ওখানে পার্কিং করতে দিলাম। তারপর ওখান থেকে আমি একটা মেডিকা থেকে আমি একটা বুকিং পেলাম। বুকিংটা নিয়ে আমি চলে এলাম হচ্ছে এতে মেডিকা থেকে একটা বুকিং পেলাম, বুকিংটা নিয়ে আমি চলে এলাম হচ্ছে ব্রহ্মপুর। আর এই ভাড়াটা পেয়েছি ওই 6.5 কিলোমিটারে 200 টাকা। তো 200 টাকা থেকে আমি নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ওখানে ঝামেলা চলছিল, ওখান থেকে বেরিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ ছিল। তো আমি চলে এলাম। তো লোকটা আমাকে সরাতে পারিনি, উনি অনেক চেষ্টা করেছে আমাকে সরানো, সরাতে পারিনি। তারপর আমি এখন চলে এসেছি ব্রহ্মপুরে। আর এখান থেকে ভাড়া পাওয়া ভাই ভীষণ মুশকিল ব্যাপার, তারপরেও অপেক্ষা করছি, দেখা যাক কী হয় আমার সাথে। তো আজকের দিন আমি আমার সেকেন্ড ট্রিপ করে ফেলেছি। আর আমি না এরমভাবে কেন শ্যুট করছি তোমাদেরকে একটু বলে দিই। কারণ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই আজকে প্রচণ্ড গরম পড়ছে, মানে বেশিরভাগ দিনই বেশি করে গরম পড়ছে, যার কারণে না আমি গত দুদিন ধরে ড্যাশবোর্ডে ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম, আর ক্যামেরার ওপরে রুমাল দেওয়া রেখেছিল, ঠিক আছে, যার কারণে না কিছু মানুষের ভুল বোঝাবুঝি হচ্ছে, যার কারণে একটা প্যাসেঞ্জার আমার নামে কমপ্লেন করে দিয়েছিল যে আমি ওর নামে নাকি, আমি ওর ভিডিও নাকি রেকর্ড করেছি, ওকে নাকি রেকর্ড করে ভাই আমি পপুলার হবো। তো এরকম একটা ঘটনা ঘটে গেছিলো। অ্যাকচুয়ালি ক্যামেরার উপরে রুমাল রাখা ছিল, তো রুমালটা হঠাৎ করে পড়ে যাওয়ায় তারপর আবার সঙ্গে সঙ্গে চাপা দিই, তো যার কারণে না এই প্রবলেমটা ফেস করতে হয়েছে। আর সব ওইটা হয়েছিল একমাত্র গরমের জন্য, গরমের জন্য নয় তো আমার ক্যামেরা ওপেন লাগানো থাকে, প্যাসেঞ্জার উঠেই ক্যামেরা দেখতে পারে, সেটা কোনো তখন প্যাসেঞ্জারের সন্দেহ হয় না। কিন্তু যখনই একটা রুমাল দেওয়া থাকে, ঘাপ করে রুমালটা পড়ে গেল, প্যাসেঞ্জার দেখতে পাইনি, হঠাৎ করে আমি রুমাল চাপা দিয়ে দিচ্ছি ক্যামেরার মধ্যে, ধরো প্যাসেঞ্জার উঠলো, ক্যামেরা লক্ষ্য করলো না, এবার হঠাৎ করে রুমাল পড়ে গেল, আর তারপরে ক্যামেরার উপর রুমাল দিচ্ছি, সেক্ষেত্রে প্যাসেঞ্জার না একটু সন্দেহজনক চোখে দেখে। তো এই জন্য না মানে আজকে আর ক্যামেরাটা লাগাইনি। আর শুধু তাই না, মানে অতিরিক্ত মানে গরম, অতিরিক্ত গরম, যার জন্য না মানে ক্যামেরাটা আমি লাগাতে পারিনি। তো এখন হচ্ছে আমি একটা ট্রিপ নিয়ে চলে এসেছিলাম হচ্ছে এতে, তাই বলে এটা ওই গড়িয়া মহামায়া তলা আছে, মহামায়া তলায় যে মহামায়া মন্দির আছে, তো ওইখানে আমি চলে এসেছি। আর এখান থেকে ভাড়া ঢুকছে না, তারা ভাড়া ঢুকেছিল সন্তোষপুরে, 140 টাকা দেবে। এবং শুধু তাই না ভাই, সমস্ত অ্যাপে ভাড়া কম। তো আমি এক্ষুনি একটা ভাড়া নিয়ে এলাম, 2.5 কিলোমিটার প্যাসেঞ্জারকে নিয়ে এসেছি, আর ওখানে আমি 1 কিলোমিটার গেছি, না আড়াই না 3 কিলোমিটার মতো নিয়ে এসেছি প্যাসেঞ্জারকে, আর আমি 1 কিলোমিটার গেছিলাম পিক আপ করতে। টোটাল হচ্ছে 4 কিলোমিটার। আমাকে 150 টাকা ভাড়া দিয়েছে 3 কিলোমিটার। তো 150 টাকা ভাড়া পেয়ে প্রপার ভাড়া পেয়েছি বলে আমি নিয়ে চলে এসেছি। আজকের দিন আমার 3 নম্বর ট্রিপ কমপ্লিট। 3 নম্বর ট্রিপ কমপ্লিট করে আমি income করেছি হচ্ছে 725 টাকা। হ্যাঁ, 725 টাকা। তার মানে হচ্ছে আগের ট্রিপটাতে 200 টাকা, 380, হ্যাঁ 725 টাকা income করেছি, মানে 145 টাকা ভাড়া ছিল এটা। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়েছিলাম, কারণ 4 কিলোমিটারে 145 টাকা, মানে আমার খালি গাড়ি নিয়ে যাওয়ার রেটটাও ধরে নিয়েছি, তারপরেও এতটা ভাড়া পেয়েছি, খুব একটা খারাপ হয়নি। তো ভাড়া কমপ্লিট করে দিয়েছি। এখন হচ্ছে মহামায়াতলায় বসে আছি, দেখি এখানে কতক্ষণ পর এখান থেকে ট্রিপ পাই। আর ভাড়া ঢুকছে, টুকটুক করে ঢুকছে। আর কি বলবো, অন্যান্য অ্যাপে তো ভাই, মানে আজকে একটু উবের অন করেছিলাম, ঠিক আছে, উবের অ্যাপে দেখাচ্ছে 10 কিলোমিটার যাবে 200, ওই 200 না 198 টাকা 10 কিলোমিটার, তার মধ্যে কোম্পানি কেটে নেবে প্রায় 60 টাকার মতো। কোনো লাভই নেই ভাই গাড়ি চালিয়ে ওলা উবেরে, ঠিক আছে। কোম্পানি 15% কাটছে মনে হয় এখন, বলছে 5% কাটছে, কিন্তু 5% না, টোটাল আমি দেখলাম খেয়াল করে আগের দিনে 15% কোম্পানি কাটছে। তো যার কারণে উবেরে গাড়ি চালিও না ভাইরা। উবেরে গাড়ি চালালে কাস্টমার উবেরে গাড়ি পাবে, আর কাস্টমার যখন উবেরে গাড়ি পাওয়া শুরু হবে তখন কাস্টমার কেন indrive বুক করতে হবে বেশি পয়সা দিয়ে? এটা বেসিক নলেজ ভাই, এটা মাথায় রেখো, ঠিক আছে। তো চলো এখানে একটু অপেক্ষা করি নেক্সট ট্রিপের জন্য।
তো তোমাদেরকে কি বলবো, আমি দাঁড়িয়েছিলাম মোটামুটি মেট্রোপলিস মলের সামনে, যেটা হচ্ছে আমাদের এতে মানে সন্তোষপুরের কাছে। তো ওখানে দাঁড়ানোর পর ওখান থেকে তো ভাড়া পেলামই না, প্রায় 1.5 ঘন্টা আমাকে বসে থাকতে হলো। হ্যাঁ, 1.5 ঘন্টা বসে থাকতে হলো। 1.5 ঘন্টা পর আমি একটা ওখান থেকে ট্রিপ নিলাম। একটা ট্রিপ নিয়ে আমি এলাম হচ্ছে নিয়ার বাই সন্তোষপুর, মানে সন্তোষপুর থেকে সন্তোষপুর এসেছি, কিন্তু ট্রিপটা 2 কিলোমিটার ছিল। 2 কিলোমিটারে 120 টাকা ভাড়া পেয়েছি। তো ভাড়াটা সলিড পেয়েছি, ভাড়া নিয়ে নো ডাউট, ভাড়া নিয়ে কোনো কথা হবে না, ভাড়া সলিড পেয়েছি। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে মানে খুবই আর কি অল্প টাকায় আমাকে কাজটি করতে হয়েছিল। হ্যাঁ, খুব অল্প টাকায় কাজটি করতে হয়েছিল, কিন্তু 2 কিলোমিটার 120 টাকা ঠিক আছে। আমি যদি 1 কিলোমিটার খালি গাড়িও নিয়ে যাই, টোটাল 3 কিলোমিটার, 3 কিলোমিটার যদি 120 টাকা দেখা যায়, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছিলাম। তো ভাড়াটি নিয়ে আমি এসেছিলাম হচ্ছে মানে কি বলবো, সন্তোষপুরের যে জোড়া ব্রিজ আছে খালপাড়, ওই খালপাড়ের মধ্যেই রয়েছি। আর এখন হচ্ছে না মানে আর একটা ভাড়া ঢুকে গেছে। হ্যাঁ, আর একটা ভাড়া ঢুকেছে, কিন্তু মানে কি বলবো, সন্তোষপুর এরিয়াতে নামানোর পরে আমি ওখানে 1.5 ঘন্টা বসেছিলাম, বুঝতে পারছি, 1.5 ঘন্টা। আর এখন এখানে এসে মানে আমি বসে আছি মোটামুটি 1 ঘন্টার ওপরে হবে, কারণ আমি এখানে অনেকক্ষণ আগে এসেছি, কিন্তু ভাই ট্রিপ পাচ্ছি না, ট্রিপ পাচ্ছি না, ট্রিপ পাচ্ছি না। অ্যাট লাস্ট আমি একটা ঢাকুরিয়া স্টেশনের দিকে ট্রিপ পাই, যে প্যাসেঞ্জারটাকে নিয়ে যাব 5 কিলোমিটার 180 টাকা। তো 5 কিলোমিটার 180 টাকা দেখে আমি ভীষণ খুশি হয়ে গেলাম যে চলো একটা ঠিকঠাক ট্রিপ পেয়েছি, তাহলে 187 টাকা, 180 না 187। তো মনে হলো হ্যাঁ একটা ঠিকঠাক ট্রিপ পেয়েছি, তো চলো এই ট্রিপটা নিয়ে প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। তারপরে দেখা যাক নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। কারণ হচ্ছে সকাল থেকে এখনো অবধি 900 টাকার ভাড়া কেটেছি, যেখানে 2000 টাকা না হলেও 1500-1600 টাকার ভাড়া হয়ে যায়, সেখানে 900 টাকার ভাড়া কেটেছি। বুঝতে পারছো ব্যবসার অবস্থা কিরকম, খুবই শোচনীয় ব্যবসার অবস্থা। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আজকের ভাই সকাল থেকে যা ইচ্ছা তাই হচ্ছে। হ্যাঁ, সকাল থেকে যা ইচ্ছা তাই হচ্ছে। এক্ষুনি এক ভদ্রলোক বাইক নিয়ে পাশ দিয়ে যাচ্ছে, কনস্ট্যান্ট হর্ন মেরে যাচ্ছে। আর আমি তো প্রচন্ড সেফটিভাবে চালাই, তোমরা সবাই জানো। কনস্ট্যান্ট হর্ন দিয়ে যাচ্ছে, কিন্তু জায়গা না পেলে তাকে আমি সাইডটা দেবো কোথা থেকে? তাকে জায়গা যখন আমি দিলাম তখন সে আমার সাথে যথারীতি ঝগড়া করতে করতে যাচ্ছে, পুরো রাস্তা আমার গাড়ির পেছন পেছন আসছে, আমি যেখানে দাঁড়াচ্ছি সেখানে দাঁড়াচ্ছে, আর আমার কাছ থেকে ঝগড়া করছে, আর যথারীতি দাদাগিরি করে যাচ্ছে। একজন বুড়ো, বুড়ো মানে বোঝো, মানে একদমই বুড়ো, মানে আমার বাবার বয়সী হবে বা আমার বাবার থেকেও 5-7 বছর বড় হবে। ওকে যদি আমি একটা চড় মারি ও অজ্ঞান হয়ে যাবে বা মরেই যেতে পারে হার্ট অ্যাটাক করে। তো যাই হোক, আমি এসব করতে চাই না, কিন্তু বুড়োটা না আমাকে প্রচন্ড জ্বালাচ্ছিল, প্রচন্ড জ্বালাচ্ছিল বলতে প্রচুর জ্বালিয়েছে, প্রচুর, মানে জাস্ট নেওয়া যাচ্ছিল না। লাস্টে আমি রেগে মেগে একদম গলা ফাটিয়ে চিল্লেছি, ওর পেছন ফেটে গেছে। তখন গাড়ি থেকে নেমেছে, বাইক থেকে নেমেছে, নেমে মানে হুমড়ি দুমড়ি করছে, মানে যা হয় আর কি, মানে একদম ভালো ছিল না, একদম ভালো ছিল না, খুব বাজে একটা মানুষ ছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে আর কি ট্রিপটা করলাম। প্যাসেঞ্জারকে নামালাম 5 কিলোমিটার রাস্তা, কিন্তু পরবর্তীকালে 6 কিলোমিটার হয়ে গেল, কারণ প্যাসেঞ্জার একটু ভুল লোকেশন দিয়েছিল। এবারে না আমি একটা এখন মানে আমি গাড়িটা নিয়ে না যোধপুর পার্কের দিকে যাচ্ছি, কারণ এটাই একটা হবে আর কি ভালো জায়গা যেখান থেকে আমি পিক আপ করতে পারবো। তো চলো মানে নেক্সট প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করি যোধপুর পার্কের ভেতরে ঢুকে।
আমি এখন হচ্ছে এই সময় আরেকটা ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ, আমি এই সময় আরেকটা ভাড়া পেয়ে গেছি ব্লু টোকাই ক্যাফে। এখান থেকে আমি প্যাসেঞ্জারকে নিয়ে যাবো বাঁশদ্রোণী। তো বাঁশদ্রোণী অবধি হচ্ছে টোটাল 5 কিলোমিটার রাস্তা, প্যাসেঞ্জার 200 টাকা ভাড়া দিয়ে রেখেছে। তোমরা নিজেরাই বলো কিভাবে ভাই 200 টাকা পাচ্ছি, নিশ্চয়ই প্যাসেঞ্জার বেশি করে দিয়ে রেখেছে। তো প্যাসেঞ্জার ফোন করছে, একটু কথা বলে নি। হ্যালো, হ্যাঁ বলুন। এই তো যোধপুর পার্কের ভেতরে 1 মিনিট লাগাচ্ছে আর ম্যাপে 1 মিনিটে আসছি। ওকে, তো যেমনটা তোমরা শুনলে, তো প্যাসেঞ্জার ফোন করছে, আর মনে হচ্ছে হালকা ফুলকা বৃষ্টি পড়ছে নাকি নাকি ওপরে দিয়ে জল ফেললো, কাছের মধ্যে অ্যাকচুয়ালি জল আছে। তো যাই হোক, এখন একটা ট্রিপে গেছি, নিয়ে যাবো হচ্ছে বাঁশদ্রোণী। বাঁশদ্রোণী 5 কিলোমিটার রাস্তা, 5 কিলোমিটারে 200 টাকা ভাড়া পেয়েছি। আর আজকে indrive ছিল বলে না, আমরা আমাদের মতন ড্রাইভাররা যারা কাজ করে খায়, মানে ড্রাইভিং করে খায়, তারা সবাই বেঁচে আছে, নয় না? এই যে কোম্পানি আজকের ডেটে ওলা উবের, বা ওলা উবেরকেই বলবো বেসিক্যালি শুধু, কারণ হচ্ছে ওলা উবের হচ্ছে সব থেকে থার্ড ক্লাস কোম্পানি আজকের ডেটে। আর এখন আমি একটু আগে ব্লু টোকাই ক্যাবের কাছে পার্কিং করার জন্য যাচ্ছিলাম, কিন্তু কি মনে হলো ওইদিকে গিয়েও গেলাম না, আমি আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে এদিকে চলে এলাম। তো যাই হোক, বেকার এই মানে এখান মানে যেখানে ক্যাফের পাশ দিয়ে চলে গেলাম, অথচ ফের ব্যাকে আসতে হচ্ছে। কপালে যা থাকবে তাই হবে আর কি, বুঝতে পারছো? তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। পিক আপ করে নেওয়ার পর আবার নেক্সট ট্রিপ যখন নেবো তখন তোমাদের সাথে কথা বলবো, কারণ আমার এমার্জেন্সি আজকে আমাকে 2000 টাকা এভরিডে ব্যবসা করতে হবে, এভরিডে, যার জন্য আমাকে অনেক প্রিপারেশন নিয়ে অনেক বেশি আমাকে মানে নিজেকে ইমপ্রুভ করতে হবে যেন আমি ওই আর্নিংটা করতে পারি। তো দেখা যাক কি করে কি করতে পারি, তোমাদের অবশ্যই বলবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর এখানে কোথায় ভাই ব্লু টোকাই ক্যাফে জানি না ভাই, প্যাসেঞ্জারের লোকেশন ঠিক আছে কি নেই। আচ্ছা হ্যাঁ, প্যাসেঞ্জারের লোকেশন ঠিকই আছে। এখন আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি, আর মুখের কাছটা দেখছি ভাই একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, তাই হালকা একটু লাইটটা জেনে নিলাম। তো হিন্দিতে রেকর্ড করলাম যখন না, মুখের কাছটা দেখছি অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো এখন হচ্ছে আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি, মানে প্যাসেঞ্জারকে জাস্ট ড্রপ করলাম, 5 কিলোমিটার 200 টাকা পেলাম, যথেষ্ট ভালো ছিল। আর বাসধনী বলছিলাম নাকতলার মোড়েই প্যাসেঞ্জার নেমেছে। আর এখন হচ্ছে আমি যাচ্ছি নাকতলা উদয়ন সংঘের কাছে, কারণ ওখান থেকে একটা ট্রিপ পেয়ে গেছি। ওখান থেকে একটা ট্রিপ 2 কিলোমিটার নিয়ে যাবো, 100 টাকা দিচ্ছে। তো 2 কিলোমিটার 100 টাকা দেখে আমি বললাম 500 মিটার যেতে হবে, 2 কিলোমিটার প্যাসেঞ্জার যাবে 2.5 কিলোমিটার। যদি 3 কিলোমিটার হয় তাও প্রফিটেবল, কারণ 3 30 90 আমার 30 টাকা কিলোমিটার লাগে। আর 10 টাকা কোম্পানিকে দিতে হবে, কারণ 100 টাকা ট্রিপে 10 টাকা কোম্পানি নেয়, মানে 100 টাকা যদি ট্রিপ করি 10 টাকা কোম্পানিকে দিতে হয়। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পর আবার যখন নেক্সট ট্রিপ করবো তখন তোমাদের সাথে কথা বলবো। আর অ্যাকচুয়ালি না আমার ওইদিকেও যাওয়ার ছিল যে তেল ভরতে হবে, তো তেল ভরার জন্য ফালতু আমার 1 কিলোমিটার খালি গাড়ি যেতে 1-1.5 কিলোমিটার, তার থেকে ভালো ট্রিপও পেয়ে গেলাম। ফুয়েল স্টেশন মানে গ্যাস স্টেশনে চলে গেলাম, মানে গাড়িতে আর কি তেল ভরবো, যে ডিজেল ভরবো, ওই এইচপি পাম্পে, যে কোনো একটা পাম্পে চলে যাবো আর কি, ইন্ডিয়ান অয়েল পাম্প আছে মনে হয়, ওটাতে যাবো। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে। তো কেন ছোটো ছোটো ট্রিপ নিই না বুঝতে পেরেছো? 100 টাকার ট্রিপগুলো কেন নিই না? কারণ এই সমস্ত মানুষগুলো না ডিসঅ্যাপয়েন্টেড হয়, এরা নিজেরা ঠিক না। অ্যাকচুয়ালি নিজেরা ঠিক না বলতে গেলে এরা জানেই না যে গাড়ি বুক করবো কি বুক করবো না। তো গাড়ি বুক করে দেওয়ার পরে না গাড়িটা ক্যান্সেল করে দিয়েছে, ঠিক আছে। গাড়িটা ক্যান্সেল করে দেওয়ার আওয়াজটা শুনতেও পেলে, তো গাড়িটা ক্যান্সেল করে দিয়েছে। তো প্যাসেঞ্জারটার নামে রিপোর্ট মারবোই, কারণ ভাই প্যাসেঞ্জারের লোকেশনে আসার পরে কেউ যদি ক্যান্সেল করে দেয় কেমন লাগে? মানে একটা ফালতু মেন্টালিটির মানুষের একটা ট্রিপ নিয়েছি, যেখানে হচ্ছে আমার গাড়িটা ক্যান্সেল করে দিল, তো টাকাটা রিফান্ডেও দেয়নি এমনকি, বুঝতে পারছো? তো যাই হোক, এই ট্রিপটার সম্বন্ধে আমাকে এখন কমপ্লেন করতে হবে। তো প্যাসেঞ্জারের রিকোয়েস্ট হিস্ট্রিতে গিয়ে কমপ্লেন করবো, কারণ আমি প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি, তারপরে ক্যান্সেল করে দিয়েছে। তার মানে তোমরা ভাবো আমার 500-600 মিটার অলরেডি আমি মানে পেট্রোল পাম্প থেকে 1 কিলোমিটার মতো দূরে ছিলাম, আরও 500-600 মিটার ভেতরে ঢুকে গেলাম, তাহলে কি হবে বলো তোমরা? কিছু বলার নেই। নাকতলাতে ওই ট্রিপটা ক্যান্সেল হলো, তোমরা যেমনটা দেখলে যে নাকতলাতে ট্রিপ ক্যান্সেল হয়ে গেছিলো। নাকতলাতে ট্রিপ ক্যান্সেল হওয়ার পর আমার ওখানে কতক্ষণ টাইম লাগলো? প্রচুর টাইম লেগেছে ভাই, প্রচুর, মানে জাস্ট তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর ক্যামেরা লেন্সটা একটু বেশি ওপর দিকেই হয়ে গেছে, একটু সোজা করে দিই। তো নাকতলার ওখানে আমার প্রচুর টাইম লেগেছে নেক্সট ট্রিপ পাওয়ার জন্য। কারণ হচ্ছে না ওখানে আমার ট্রিপ অ্যাভেলেবেল ছিল না। মোটামুটি 1.5 ঘন্টা বসার পরে ওখান থেকে আমি একটা ট্রিপ পেয়েছিলাম। ট্রিপ পেয়ে এলাম সন্তোষপুরে। তো তোমরা যেমন দেখছো আমি আছি সন্তোষপুর, হ্যাঁ সন্তোষপুর লেক, যেটা সন্তোষপুর লেকের কাছাকাছি আছি। তো প্রায় 1.5 ঘন্টা পর আমি ওখান থেকে একটা ট্রিপ পেলাম, ট্রিপটা নিয়ে এলাম সন্তোষপুর, এবং এখানে এসেও আমাকে 1 ঘন্টা বসতে হলো। আর ব্যবসার অবস্থা ভীষণ শোচনীয়, এত খারাপ আমি এর আগে দেখিনি, জানি না কেন হঠাৎ করে এত ব্যবসা খারাপ চলছে আমাদের, মানে ব্যবসায় যেন কারো নজর লেগে গেছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আমাকে এখন অনেকটা ঘুরতে হচ্ছে, আমি ফালতু না একটু ভুল লোকেশন ধরে ফেলেছি, যার জন্য আমাকে এখন 800 মিটার যেতে হচ্ছে প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো 4 কিলোমিটার, 4 কিলোমিটারের প্যাসেঞ্জার ভাড়া দিয়েছে 160 টাকা। আমি এখান থেকে প্যাসেঞ্জারকে নিয়ে যাবো সাউথ সিটি মল, হ্যাঁ ঠিকই শুনেছো, সাউথ সিটি মল নিয়ে যাবো। আর ওখানে গিয়ে আমার গাড়িতে তেল ভরতেই হবে। কি রে ভাই কিরম ভাবে চালাচ্ছে, ওখানে গিয়ে না আমার গাড়িতে তেল ভরতেই হবে। আর গাড়ির কাছে একটু ময়লা আছে, যার কারণে একটু নোংরা দেখছো। তা আমি যেই প্যাসেঞ্জারের কাছে নেক্সট যাচ্ছি সেই প্যাসেঞ্জারের লোকেশনটা না একটু অদ্ভুত। আচ্ছা অদ্ভুত না, ঠিকই আছে, আমি ঠিকই যাচ্ছি। এক্সাক্ট প্যাসেঞ্জারকে না একটু কল করে নেওয়া উচিত, প্যাসেঞ্জারকে একটু কল করে নিই, তারপর বলছি। হ্যাঁ বলছি আপনার এই যে লোকেশনটা আছে ওই যে পুকুর পাড়টা ধরে যেতে হবে না?
আচ্ছা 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 আচ্ছা, ভাগ্যিস আমি খালপাড় ধরিনি, পুকুর পাড়। ঠিক আছে, আমি আসছি, আমি এসেই গেছি। ঠিক আছে, আমি জাস্ট সিগন্যালে দাঁড়িয়ে আছি, 1 মিনিট লাগবে, আপনি রেডি থাকবেন। এই শোনার আগেই ভাই কেটে দেয়। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি একটা ট্রিপ পেয়ে গেছি, আমার খুব ভালো লাগছে। কারণ হচ্ছে অনেকক্ষণ পর আমি ট্রিপ পেলাম, বুঝতে পারছো, অনেকক্ষণ পর আমি ট্রিপ পেলাম। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর প্যাসেঞ্জারটিকে নিয়ে যাবো কোথায় তোমরা নিজেরাও জানো যে আমি সাউথ সিটি যাচ্ছি এখন। তো এখানেও 1 ঘন্টা, মানে প্রায় 2.5 ঘন্টা বসতে হলো সন্ধ্যেবেলাতে। মানে আমি না নাকতলার দিকে আর আসবো না, মানে নাক ধরছি কান ধরছি, নাকতলার দিকে আমি আর আসবো না। তো আমি বলছিলাম যে একটু ভুল যাচ্ছি, ভুল যাচ্ছি না, আমি ঠিকই যাচ্ছি। আর পেছনে অটোটা দেখো আমাকে মানে মারবে মারবে করছে, পেছনে অটোটা এক্ষুনি ধাক্কা লাগিয়ে দিচ্ছিল। ধাক্কা লাগিয়ে দিলে আবার কপালে শনি ছিল গ্যারেন্টি। আজকের আমার মাথা ব্যথা প্রচন্ড খারাপ হয়ে আছে। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে কথা হবে। আমি এখন চলে এসেছি যে জায়গাটিতে, এটা হচ্ছে ভাই গাড়ি কাজটাতে না ধুলো পড়ে আছে, জল দেওয়ার আর ইচ্ছা হচ্ছে না, কারণ আজকে না প্রচন্ড পরিশ্রম হচ্ছে সবার আগে, সেটা তোমাদের বলে দিই। তার জন্য না আমার আর জল দিয়ে গাড়ি কাঁচ ধোয়ার ইচ্ছাই নেই কোনো। তো এখন হচ্ছে একটা ভাড়া পেয়ে গেছি আমি, একটা ভাড়া না, এর আগে আর একটা করে ফেলেছি। সাউথ সিটি দিয়ে ড্রপ করেছি, ড্রপ করার সাথে সাথে আমি ইনস্ট্যান্ট ওখান থেকে ভাড়া পেয়ে যাই। প্যাসেঞ্জারকে নিয়ে আসি হচ্ছে মুচিপাড়া, হ্যাঁ মুচিপাড়াতে আমি আছি, সোদপুর যে বাজার, মুচিপাড়া সোদপুর বাজার, সোদপুর বাজারে নিয়ে আসি এবং প্যাসেঞ্জারকে আমি এখানে ড্রপ করে দিই। এইবার হচ্ছে আসল মজা, প্যাসেঞ্জারকে তো এখানে ড্রপ করে দিলাম। ড্রপ করার পরে আমার দরকার মানে কি বলবো একটা ট্রিপ আরও, সেটাও পেয়ে গেছি। তো সবার আগে তোমাদেরকে সাউথ সিটির ব্যাপারে বলে দিই। আমি গেছিলাম সাউথ সিটি মল, ওখান থেকে একটা প্যাসেঞ্জার পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে নিয়ে এলাম ঠিক সোদপুর বাজারের মুখটা, মানে মুচিপাড়া ফরেস্ট অফিস। তো প্যাসেঞ্জারকে এখানে নামালাম, প্যাসেঞ্জারের কাছে টোটাল ভাড়া নিয়েছিলাম 230 টাকা। হ্যাঁ ওখানে প্রচুর গাড়ি ছিল, প্রচুর গাড়ি ছিল। I was not expected কি আমি ওখান থেকে ইনস্ট্যান্ট ভাড়া পাবো, ঠিক আছে। তো আমি প্যাসেঞ্জারকে একটু বেশি ভাড়া মারলাম, দেখলাম 230 টাকা বাড়িয়েছি, 230 টাকায় নিয়ে নিচ্ছে। কারণ প্যাসেঞ্জার গাড়ি চার্জ করছিল 200 টাকা, তো 230 টাকা মানে বুঝতে পারছো 30 টাকা বেশি, অথচ অত গাড়ি দাঁড়িয়ে আছে। তারপর প্যাসেঞ্জার আমাকে অ্যাকসেপ্ট করেছে, ধন্যবাদ প্যাসেঞ্জারটিকে, ওনার জন্য আমি এখানে চলে আসলাম। এবং চলে এসে আমি যেটা করলাম, প্যাসেঞ্জারকে এখানে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে এখান থেকে গাড়ি ঘুরিয়ে মুখ করে রেখেছি গাড়ি, দেখতেই পাচ্ছ মুচিপাড়ার মোড়, এটা হচ্ছে মুচিপাড়ার মোড়, মুচিপাড়ার মোড়ের দিকে। তো আমার ভাবতে পারিনি যে এখান থেকেও আমি ভাড়া পেয়ে যাবো। তো এখান থেকে না 1.6 কিলোমিটার আমার যেতে হচ্ছে, যদিও আমি এতদূর যাই না, 1 কিলোমিটারের মধ্যে বেশিরভাগ চেষ্টা করি প্যাসেঞ্জার নেওয়া, তাও 1 কিলোমিটারও যাই না, 700-800 মিটারই বেশিরভাগ ট্রিপ হয়। তো আজকে আমি একটু 1.6 কিলোমিটার যাচ্ছি, কারণ এখন সময় হয়ে গেছে রাত্রি 9টা। হ্যাঁ রাত 9টা বাজে। আর এই যে ট্রিপটা পেয়েছি এটা মাঝিপাড়া, মাঝিপাড়া হচ্ছে গৌরনগর, গৌরনগর স্কুলের কাছে, যেটা হচ্ছে আমার বাড়ি থেকে জাস্ট 1 কিলোমিটারের ডিস্টেন্স, মানে যেখানে আমি ড্রপ করবো প্যাসেঞ্জারকে সেখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স 1 কিলোমিটার। তো যার কারণে এই ট্রিপটা নিয়ে নিয়েছি। আর এই ট্রিপটারও কিন্তু ভাড়া অনেকটাই আছে, কারণ হচ্ছে প্যাসেঞ্জারটা কত টাকা দিয়েছিল আমি খেয়াল করিনি, প্যাসেঞ্জার 200 টাকা দিয়েছিল 6 কিলোমিটারের মধ্যে, আমি হচ্ছে 220 টাকা করেছি।
তো 6 কিলোমিটারে 220 টাকা ঠিকই আছে, 3 6 18, 180 টাকা প্যাসেঞ্জার 200 দিয়েছিলাম, 220 করেছি, প্যাসেঞ্জার আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখন হচ্ছে যাচ্ছি প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আবার নেক্সট ট্রিপে যদি আমি ট্রিপ পাই অবশ্যই করবো, কারণ হচ্ছে আমার প্রচুর টাকার দরকার। অলরেডি দুটো ইএমআই মিস হয়ে গেছে আমার, একটা টিভির ইএমআই, একটা এসির ইএমআই। তো সেটাকে আমাকে রিকভার করতে হবে তাড়াতাড়ি। বাড়িতে লোক আসার আগে আমাকে অনলাইন পে করে দিতে হবে, নয় মান সম্মান হানি হবে, ঠিক আছে? তো চলো এই প্যাসেঞ্জারটি পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আমি এখন হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, তোমাদের যেমনটা বললাম আমি যাচ্ছি মাঝিপাড়া। আমি মাঝিপাড়ার কাছে চলে এসেছি। আর এখান থেকে না ভাড়া পাওয়া মুশকিল আমি জানতাম, তারপরেও এলাম, কারণ হচ্ছে এখন সময় হয়ে গেছে রাত্রি 9:30। বাড়ি যেতে যেতে আরও 15 মিনিট লাগবে বা 20 মিনিট লাগবে, যা টাইম লাগে আর কি বাড়ি যেতে লাগবে। 15 মিনিট লাগবে না, কারণ আমি যতটা ভেবেছিলাম যে 1 কিলোমিটারের মধ্যে হয়তো প্যাসেঞ্জার থাকবে, কিন্তু আমি জেমস লং সরণিতে যে ডিএম হসপিটাল আছে তার অপোজিটের গলিটাতেই আছি। আমি গলির অনেক ভেতরে হবে, মাঝিপাড়ায় যাবে পুরোপুরি। তো এটা যেই জায়গাটার নাম মাঝিপাড়া। তো যাই হোক, মোটামুটি 2 কিলোমিটার দূর আর বাড়ি। তো ভাবলাম বাড়ির কাছে এসে গেছি, তাহলে বাড়ি চলে যাওয়াটা বেটার হবে, কারণ আজ সারাদিনে না মাথায় যন্ত্রণা হয়ে গেছে ব্যবসা করতে করতে। মেন ব্যাপার হচ্ছে আজকের হচ্ছে ব্যবসার অবস্থা খুব যে ভালো তা না। আমি হয়তো এই লাইনে পুরোনো বলে একটু ভালো টাকা ইনকাম করেছি। যারা এই লাইনে নতুন গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাই ইনকাম করতে পারবে না, কারণ হচ্ছে ব্যবসার অবস্থা খুবই খারাপ। আর আজকের এখন হচ্ছে মানে কি বলবো, সকাল আমি 10টার পরেই বেরিয়েছি, 10:30 নাগাদ বেরিয়েছি, আর এখন ধরো 9:30 বাজে, মানে 11 ঘন্টা কাজ করে টোটাল 2150 টাকার ব্যবসা করেছি, যার মধ্যে 20 টাকা মানে হচ্ছে 200 টাকা গেল। 200 টাকা কোম্পানিকে দিয়ে দিচ্ছি, 2100 টাকা থেকে 200 টাকা কোম্পানিকে তেল, মানে 200 টাকা কোম্পানিকে বাদ দিলাম, আর থাকে হচ্ছে মানে 500 টাকার তেল, 500 আর 200 700, মানে 1400 টাকা ইনকাম করেছি আজকে, ঠিক আছে। 3 7 2100, 700 টাকা খরচা হয়ে গেল, তাহলে 1400 টাকা ইনকাম করে বাড়ি যাচ্ছি, যেখানে আমার 2000 টাকা ইনকাম হয়। যদিও আজকে বেলা 10:30টায় ঘর থেকে বেরিয়েছি। আর এই রাস্তাটা দেখছো প্রচণ্ড সরু রাস্তা, এখান থেকে অনেকদিন পর গাড়ি নিয়ে যাচ্ছি, কিন্তু বাঁদিকে যে কাটাবো, বাঁদিকে গাড়ি কাটানোর মতন স্পেস আছে তো, ওইটা আমি চিন্তা করছি না। বাঁদিকে আগে না এখান থেকে গাড়ি কাটাতে গেলে বাঁদিকে ড্রেনে চাকা পড়ে যেত, কতবার হয়েছে আমার সাথে এরকম, তো কতবার আমার সাথে এরকম হয়েছে যে বাঁদিকে না মানে চাকা মানে গাড়ি কাটাচ্ছি বাঁদিকে, আর হচ্ছে চাকা পড়ে গেছে, উঠেও গেছে, ছোট ড্রেন তো মানে পড়ে গিয়ে উঠে যেত আর কি, এরকম হতো। তো যাই হোক, ড্রেনের ওই জায়গাটা বন্ধ করে দিচ্ছি, একটু ফেটে গেছে দেখলাম, মানে বুঝতেই তো পারছো সরকারি কাজকর্ম মানে সলিডভাবে কিছু বানায় না, আবার টেন্ডার নেবে বলে। তো এখন হচ্ছে মোটামুটি 1400 টাকা ইনকাম করলাম, যেখানে আমার 2000 টাকা ইনকাম হওয়ার কথা। আর যদি হচ্ছে আমি সকাল 8টা থেকে চালাতাম, আশা করছি 2000 টাকা হয়ে যেত, 2000 না হলেও 1700-1800 টাকা ইনকাম হয়ে যেত। কিন্তু ব্যবসা প্রচণ্ড খারাপ, কালকে আমাকে সকাল সকাল কাজে বেরোতে হবে, নয় ইনকাম করা খুবই মুশকিল হয়ে যাবে। কাল সকালে আমার 1400 টাকা অন্তত ইনকাম করতে হবে, 19 20 30 6 34, 1600 টাকা ইনকাম করতে হবে। কাল সকালবেলায় আমার 1600 টাকা ইনকাম করতে হবে আমার লোনের জন্য, তবে গিয়ে আমি লোন দিতে পারবো।
আর তারপরে আমাকে অন্যগুলো করতে হবে, বুঝতে পারছো তো? ভীষণ বাজে অবস্থাতে আমি এখন আছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।